Hey, hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ১০টি যুদ্ধবিমান সম্পর্কে। এই বিমানগুলি এতটাই ভয়ঙ্কর এবং শক্তিশালী যে আধুনিক যুদ্ধক্ষেত্রে এদের উপস্থিতিই পারে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তালিকার ১ নম্বরটি চমকে দেবে আপনাকে। নাম্বার 10, চেংডু J-10। চীনের তৈরি চেংডু J-10-কে বলা হয় ভিগার ড্রাগন। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট, যা বায়ু ও ভূমিতে আক্রমণে সমানভাবে দক্ষ। এটি একটি ফোর্থ জেনারেশন ফাইটার জেট। এটির টপ স্পিড ২৩২৭ কিমি পার আওয়ার। এটির রেঞ্জ ১৮৫০ কিমি, অর্থাৎ ১৮৫০ কিমি দূরত্বের মধ্যে যে কোনো লক্ষ্যবস্তুতে এটি আঘাত করতে পারে। নাম্বার 9, ডাসাল্ট রাফেল। ফ্রান্সের তৈরি ডাসাল্ট রাফেল ভারতসহ অনেক দেশের আকাশ রক্ষা করছে। এটি পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এবং অল ওয়েদার কমব্যাট জেট। এটি একটি 4.5 জেনারেশনের ফাইটার জেট। এটির টপ স্পিড ২২২৩ কিলোমিটার পার আওয়ার। এটির রেঞ্জ ৩৭০০ কিলোমিটার, অর্থাৎ ৩৭০০ কিলোমিটারে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত করতে পারে। Number 8, Eurofighter Typhoon. Germany, Italy, Spain ও যুক্তরাজ্যের যৌথ উদ্যোগে তৈরি এই জেটটি অসাধারণ এয়ার ডমিনেন্স ক্ষমতা রাখে। এটি একটি 4.5 জেনারেশনের ফাইটার জেট। এটির টপ স্পিড ২৪৯৫ কিলোমিটার পার আওয়ার। এটির রেঞ্জ ২৯০০ কিলোমিটার, অর্থাৎ ২৯০০ কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত করতে পারে। নাম্বার 7, Su-35। রাশিয়ার তৈরি এই সুপার ম্যানুভারেবল ফাইটার জেটটি 4+ জেনারেশনের। এর শক্তিশালী রাডার ও অস্ত্রবাহী ক্ষমতা এটিকে মারাত্মক করে তোলে। এটির top speed ২৫০০ kilometre per hour, range ৩৬০০ kilometre, অর্থাৎ ৩৬০০ কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। নাম্বার 6, সেনিয়াং J-20। চীনের তৈরি এই স্টেলথ ফাইটার জেটটি পশ্চিমা প্রযুক্তির জবাব। এটি চীনের প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান। এটির top speed ২৪৭০ kilometre per hour, range ৫৫০০ kilometre. Number 5-এ আছে F-15X Eagle 2। এই জেটটি যুক্তরাজ্যের আকাশ প্রতিরক্ষার একটি স্তম্ভ। এটি প্রচুর পরিমাণে অস্ত্র বহনে সক্ষম এবং অত্যন্ত দ্রুত। এটি একটি 4.5 জেনারেশনের fighter jet. Top speed ৩০১৭ kilometre per hour, রেঞ্জ 4600 কিলোমিটার, অর্থাৎ 4600 কিলোমিটার থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। Number 4, Su-57 Felon. Su-57 রাশিয়ার প্রথম স্টেলথ ফাইটার। এটি একটি ফিফথ জেনারেশন ফাইটার। এটি এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে বিশেষভাবে কার্যকর। এটির টপ স্পিড 2600 কিলোমিটার প্রতি ঘন্টা, রেঞ্জ 3500, অর্থাৎ 3500 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। নাম্বার 3-তে যেটি রয়েছে সেটি হলো F-15 super Hornet. মার্কিন নৌবাহিনীর নির্ভরযোগ্য জেট সুপার হর্নেট। এটি বিমানবাহী রণতরী থেকে উড্ডয়ন করতে সক্ষম। এটি একটি 4.5 জেনারেশনের ফাইটার জেট। এটির top speed 1915 kilometre per hour, range 2300 kilometre, অর্থাৎ 2300 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। Number 2, F-35 Lightning II। F-35 হল বিশ্বের সবচেয়ে আধুনিক ও স্মার্ট ফাইটার জেট। এটি স্টেলথ, সেন্সর ফিউশন এবং এআই ক্ষমতা যুদ্ধক্ষেত্রে বিপ্লব এনেছে। এটি একটি ফিফথ জেনারেশন ফাইটার জেট। এটির টপ স্পিড 2014 2414 kilometre per hour, range 2960 kilometre, অর্থাৎ 2907 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি নির্ভুলভাবে আঘাত হানতে পারে। নাম্বার 1-এ যে বিমানটি রয়েছে সেটি হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী এবং আধুনিক ফাইটার জেট। এটি হলো F-22 Raptor. এটি একমাত্র জেনুইন পঞ্চম প্রজন্মের সুপার ক্রুজার ফাইটার। এর স্টেলথ, স্পিড ও ম্যানুভারিং ক্ষমতা একে করে তুলেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী fighter jet. Top speed 2414 kilometre per hour, range 2960 kilometre. 2960 কিলোমিটারের মধ্যে থাকা যে কোনো লক্ষ্যবস্তুতে এটি একদম নির্ভুলভাবে আঘাত হানতে পারে। সুতরাং বন্ধুরা, এগুলো ছিল বিশ্বের 10টি সবচেয়ে শক্তিশালী যুদ্ধ বিমান। আপনার প্রিয় কোনটি সেটি নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং এমন দুর্দান্ত ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।